নরসিংদীতে আবারও বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, গুলিতে যুবদল নেতা নিহত। নরসিংদীর সদর চরাঞ্চলে আবারও বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়ে যুবদলের স্থানীয় এক নেতা নিহত হয়েছেন। আজ সোমবার সকালে সদর উপজেলার আলোকবালী ইউনিয়নের মুরাদনগরে এ ঘটনা ঘটে। চলতি মাসে ওই এলাকায় এ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত তিনজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। আজ সকালে নিহত ব্যক্তির নাম সাদেক হোসেন ৪২। তিনি একই এলাকার বাসিন্দা ও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। ১৮ ও ১৯ সেপ্টেম্বর একই এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ঘটনায় ইদন মিয়া ৬০ ও ফেরদৌসি বেগম ৩৫ নামের দুজন নিহত হন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, গত বছরের ৫ অগাস্টের পর আলোকবালী ইউনিয়নে আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে গেলে সেখানে বিএনপির দুটি পক্ষকে সক্রিয় হতে দেখা যায়। একটি পক্ষে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী এবং আরেক পক্ষে সদ্য বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়া নেতৃত্ব দেন। মেঘনা নদী থেকে অপরিকল্পিতভাবে বালু তোলা সহ নানা অভিযোগে সম্প্রতি দলীয় পদ থেকে বহিষ্কৃত হন আব্দুল কাইয়ুম। স্থানীয় বিএনপি রাজনীতিতে তার সক্রিয় থাকার বিষয়টি মানতে পারছে না শাহ আলম পক্ষ। অভিযোগ আছে, আব্দুল কাইয়ুম মিয়াকে ঠেকাতে এলাকা ছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের আবার এলাকায় ফিরিয়ে আনছেন শাহ আলম চৌধুরী। এই নিয়ে দুই পক্ষই বারবার সংঘর্ষে জড়িয়ে পড়ছেন।